আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। আমরা স্বাধীন হয়েছি, আমাদের দেশ স্বাধীন হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। এই তো আপনাদের সবার দোয়ায় ও ভালোবাসা আমরা আজকে অনেক বেশি ভালো আছি। আমার মতো আমার প্রিয় আপু ভাইয়ারাও অনেক খুশি। আজকে আপনাদের সাথে আর কোনো রান্নার ভিডিও শেয়ার করব না, ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করব আর কিছু কথা বলবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আমি উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন দেখিনি, কিন্তু দুই হাজার চব্বিশ সালের কোটা আন্দোলনকে ঘিরে সহিংসতা দেখেছি, শত শত ভাই বোনদের মৃত্যু দেখেছি। কোটা আন্দোলনকে ঘিরে সহিংসতা দেখেছি, শত শত ভাই বোনদের মৃত্যু দেখেছি। দুপুর তিনটা ছত্রিশ মিনিটে এই দিনটি সবার কাছে স্মরণীয় হয়ে থাকবে আজীবন। মনে পড়ে আপনাদের, পানি লাগবে পানি, এই কথাটি মনে হলেই বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। আজকে সে মুগ্ধ চলে গিয়েছে, কিন্তু রেখে গিয়েছে হাজার হাজার মুগ্ধকে। যারা যারা চলে গিয়েছে তাদের কখনোই আমরা ভুলতে পারবো না। শত শত ভাইয়ের জীবন দিয়ে স্বাধীন করেছে এ দেশকে, তাদেরকে আমরা আজীবন মনে রাখব। তারা তো যুদ্ধ করে জীবন দিয়ে ঠিকই দেশকে স্বাধীন করে গিয়েছে, কিন্তু দেশ যে আজকে স্বাধীনতা পেয়েছে তারা কি দেখে যেতে পেরেছে? আল্লাহ তাআলা তাদেরকে যেন বেহেশতে নসিব করে। সবাই অনেক বেশি দোয়া করবেন। যাই হোক, কথা বলতে বলতে আজকে অনেক খুশি লাগতেছে, চারিদিকে খুশির হাওয়া বইতেছে। এই জন্য এক নতুন দিন শুরু হয়েছে সবার কাছে। ছোট ছোট বাচ্চারাও আজকে অনেক খুশি। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়েরা, আপনাদের ওখানে কি অবস্থা এখন পরিস্থিতি, ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। কথা বলতে বলতে এখানে আমি বাজারে নিয়ে আসছি কিছু, সেগুলো গুছিয়ে নিতেছি। এখানে কিছু সবজি এনেছে, মিষ্টি কুমড়ো শাক, শসা ফল, চিচিঙ্গা, মিষ্টি কুমড়ো আর চিংড়ি মাছ এনেছে, আর সাথে এনেছে বেগুন। সকালবেলা ঘুম থেকে উঠে মনটা একদমই ভালো ছিল না, দেশের যে পরিস্থিতি, ভিডিও বানাইতে মন চাচ্ছিল না, কিন্তু এখন আমরা সবাই অনেক খুশি। বিছানা চাদরটা অনেক ময়লা হয়েছিল, সেটা তুলে নিলাম, আরও একটা বিছিয়ে দিলাম। এখানে আমার গুড্ডু সোনাটা বসে অনেক দুষ্টুমি করতেছে। সকালবেলা বিছানাটা যদি গোছানো হয় মনে হয় অর্ধেক কাজই যেন হয়ে গেছে।
এরপর আপনাদের ভাইয়া বাজার থেকে একটা কাঁঠাল নিয়ে এসেছে, বছরের শেষ ফল, আর নাকি পাওয়া যাবে না। কাঁঠাল এনে সবাইকে ভেঙে দিতেছে, সবাই মিলে আমরা কাঁঠাল খেলাম, বছরের শেষ ফল। কাঁঠালটা কিন্তু অনেক মিষ্টি ছিল। আমার বাচ্চারাও কাঁঠাল খেতে অনেক বেশি পছন্দ করে, আমারও একটি পছন্দের একটি ফল। কাঁঠাল খাওয়া শেষ হয়ে গেলে দুপুরে রান্নাবান্না অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন বারান্দা থেকে শুকনো কাপড়গুলো নিয়ে নেব। যা রোদ পড়েছে, কাপড় অর্ধেক এমনিতেই জ্বলে যাবে বেশিক্ষণ রাখলে। আমার বারান্দায় অনেক রোদ আসে, সকাল থেকে বিকাল পাঁচটা পর্যন্ত রোদ থাকে, অনেক গরমও লাগে, কিন্তু শীতের দিনে আবার অনেক আরামও লাগে। শুকনো কাপড় নিয়ে এখন আমি ভেজা কাপড়গুলো মেলে দিলাম। ভেজা কাপড় বারান্দায় মেলে দিতে আমার শাশুড়ির ডাক এসেছে, খুশির খবরটা দিয়েছে আমাকে। ইন্টারনেট তো বন্ধ করে দিয়েছিল প্রায় তিন থেকে চার ঘন্টা পর্যন্ত। আমার শ্বশুর ফোন করে খবর দিয়েছে বাংলাদেশের জয় হয়েছে, সরকার পদত্যাগ করেছে। এবার দেখাই অফ ক্যামেরা যেগুলো রান্না করেছি। এখানে রান্না করেছি লইট্টা মাছ, আর এদিকে এলামচার শাক ভাজি করেছি চিংড়ি মাছ আর আলু দিয়ে, আর এদিকে ইলিশ মাছ রান্না করেছি। মাছটা তো অনেক তেল হয়েছিল, খেতে অনেক মজা হবে। আর এদিকে ইলিশ মাছের লেজ আর মাথা দিয়ে বেগুন রান্না করেছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।